যে এই হুন্ডা গুন্ডা হুন্ডাকে যারা অপ মানে অপব্যবহার করে, গুন্ডা বাহিনী হিসেবে ব্যবহার করে, তাদেরকে আমি ঘৃণা করি।
যারা Bangladesh এর পক্ষে, জুলাই সনদের পক্ষে যারা না, তারা এক সময় Bangladesh এর মানচিত্র থেকে তারা কি না হয়ে যাবে।
সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার Bangladesh. সব দল দেখা শেষ, জামাত ইসলামের Bangladesh.
দর্শক, Dhaka চার সংসদীয় আসনের Bangladesh জামায়াতে ইসলামী সৈয়দ জয়নুল আবেদিনের নেতৃত্বে আজকে Dhaka চার এলাকায় একটি হুন্ডা শোভাযাত্রা কিছুক্ষণের মাঝে বের হবে। তার পূর্বে আমরা তার কাছে জানতে চাইবো আজকের এই হুন্ডা শোভাযাত্রা নিয়ে।
আলহামদুলিল্লাহ, আমাদের এই যে হুন্ডা শোভাযাত্রা, এটার মূল উদ্দেশ্য হলো আমরা Bangladesh এর মানুষদেরকে জানান দিচ্ছি যে Bangladesh এর এই জমিনে আর কোনো দুর্নীতি চলবে না, সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো চলবে না, মাদকের উচ্ছেদ ঘটাতে হবে। যে মানুষের জীবন আজকের যে অতিষ্ঠ হয়ে গেছে, এর বিরুদ্ধে আমরা আজকের হুন্ডা শোভাযাত্রার মাধ্যমে সকলকে জানান দিচ্ছি যে আপনারা আসুন, আমাদের এই আন্দোলনের সাথে, আমাদের এই শোভাযাত্রার সাথে ঐক্যমত পোষণ করুন, আপনারা অংশগ্রহণ করুন এবং এর মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে ছাত্র জনতার যে ত্যাগ কোরবানি, তাদের যে রক্ত, এর বিনিময়ে যে আমরা Bangladesh পেয়েছি, সে Bangladesh থেকে সব ধরনের জুলুমকে আমরা অবসান ঘটাবো। এটা হচ্ছে আমাদের আজকের এই শোভাযাত্রার মাধ্যমে Bangladesh এর মানুষকে জানান দেওয়া।
এই হুন্ডা গুন্ডা একটা ফেসিস্টদের আচরণ, এটা মানেই মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করে।
যে এই হুন্ডা গুন্ডা হুন্ডাকে যারা অপ মানে অপব্যবহার করে, গুন্ডা বাহিনী হিসেবে ব্যবহার করে, তাদেরকে আমি ঘৃণা করি। আসলে যে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, মানুষের যে আবিষ্কার, সব আবিষ্কারগুলোর জন্য, আবিষ্কারগুলি মানুষের কল্যাণের জন্য করা হয়েছে। এটা যদি জনগণের কল্যাণের জন্য ব্যবহার করা হয় তাহলে সেটা কল্যাণকর হবে, এবং এটাকে যদি খারাপ হিসাবে ব্যবহার করে তাহলে সেটা খারাপভাবে ব্যবহার হবে। Bangladesh জামায়াতে ইসলামী চায় এই দুনিয়াতে যত আবিষ্কার, সেই আবিষ্কারগুলোকে মানুষের কল্যাণমূলক কাজে ব্যবহার করা।
জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ জয়নুল আবেদিনের সমর্থনে আজকে মূলত আমাদের এই মোটরসাইকেল শোভাযাত্রা। এই শোভাযাত্রার মাধ্যমে মূলত আমরা এই এলাকায় আমাদের নির্বাচনী প্রচারটাকে আমরা জোরদার করতে চাই। Dhaka চার আসনের মূলত যুব সমাজের উদ্যোগে, যুব সমাজের আগ্রহ থেকে আমাদের এই সিদ্ধান্তটা, টোটাল যুব সমাজ নিজ উদ্যোগে তারা সিদ্ধান্ত গ্রহণ করে প্রার্থীকে সাথে নিয়ে তারা একটা শটডাউন করবে, জনসাধারণের কাছে তারা যাবে। তাদের এই প্রস্তাবনাকে আমরা সাদরে গ্রহণ করে আমরা আমার সংগঠনের সমর্থনে আজকে এই এলাকায় এটা শটডাউন হবে। আমরা আশা করছি এই শটডাউনের মাধ্যমে মূলত টোটাল এলাকায় দাঁড়িপাল্লা এবং আমাদের প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন তার পক্ষে হইল গিয়ে আজকের মূলত এই শোভাযাত্রা। জন্য এটার মাধ্যমে ঘরে ঘরে আমাদের মেসেজ পৌঁছানোর মূল বিষয়টাকে কেন্দ্র করেই আমাদের এই শোভাযাত্রা। এটার মাধ্যমে আমরা জানিয়ে দিই যে আমরা Bangladesh এর পক্ষে সবসময় আমরা হা, যারা Bangladesh এর পক্ষে জুলাই সনদের পক্ষে যারা না, তারা এক সময় Bangladesh এর মানচিত্র থেকে তারা কি না হয়ে যাবে। আমরা এই শোডাউনের মাধ্যমে মূলত আমরা এটাই করতে চাই, চাঁদাবাজদের আর কোনো Bangladesh এর জায়গা নাই। যারা চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, টেন্ডার কমিশন করবে, যারা অর্থ পাচার যারা করে, Bangladesh কে যারা দেউলিয়াপনায় এক দেউলিয়ার একটা দেশ হিসেবে যারা রূপান্তরিত করেছে আর তাদের পদাঙ্ক যারা অনুসরণ করছে, আজকে এর মোটরসাইকেল শোভাযাত্রা থেকে সবার প্রতি এটাই আমাদের মেসেজ যেন আগামী দিন Bangladesh আমরা ঐক্যবদ্ধভাবে সামনের দিকে অগ্রসর করার ক্ষেত্রে আমরা সবাই বদ্ধপরিকর। এই জন্য আমরা আজকের যুব সমাজ যারা এই উদ্যোগ গ্রহণ করেছে তাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি সংগঠনের পক্ষ থেকে। সাথে সাথে আমরা দেশবাসী, এই এলাকাবাসীর প্রতি সাময়িক কষ্ট হবে, কিন্তু জাতীয় বৃহত্তর কল্যাণে আমরা আশা করছি দেশবাসী আমাদের এটাকে সাদরে গ্রহণ করবে।
এইটা হচ্ছে Dhaka চার আসনের জামাত মনোনীত প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিনের মোটর সাইকেল শোভাযাত্রা। এই শোভাযাত্রা আমরা এখান থেকে শুরু করছি, জুরাইন সালাউদ্দিন পেট্রোল পাম্পের সামনে থেকে আমরা শুরু করছি। এটা যাবে হচ্ছে ধোলাইপাড়, ধোলাইপাড় থেকে আমরা দয়াগঞ্জের দিকে যাব, দয়াগঞ্জ থেকে আমরা ঘুরে আবার জুরাইনে আসবো, জুরাইন থেকে পোস্তগোলা, পোস্তগোলা থেকে শ্যামপুর বাজার লাল মসজিদ, লাল মসজিদ থেকে আমরা বামে বড়ইতলা দিয়ে মোহাম্মদবাগ চৌরাস্তা যাব, মোহাম্মদ চৌরাস্তা থেকে বামে ঘুরে মেরাজনগর দিয়ে ঢুকে চব্বিশ ফুটে আসবো, চব্বিশ ফুট দিয়ে R S market, R S market দিয়ে গোয়ালবাড়ি হয়ে একেবারে একে স্কুলের সামনে দিয়ে, একে স্কুলের সামনে দিয়ে ধোলাইপাড়, ধোলাইপাড় দিয়ে আবার জুরাইন মন্দিরের কাছে এসে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুশৃঙ্খল ভাবে যাতে আমাদের এই শোভাযাত্রাটা হয় এই জন্য যারা অংশগ্রহণ করবে সবার সহযোগিতা কামনা করছি। হোন্ডা শোডাউন নিয়ে আমরা পুরো এলাকাবাসীকে দেখাই দিতে চাই যে এটা ব্যতিক্রমী প্রোগ্রাম, দাঁড়িপাল্লার পক্ষে সকল মানুষ একজোট হয়ে তারা জানান দিতে চায় যে সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার Bangladesh, সব দল দেখা শেষ, জামাত ইসলামীর Bangladesh.
দর্শক দেখতে পাচ্ছেন Bangladesh জামায়াতে ইসলামীর Dhaka চার সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন, তিনি হুন্ডা শোভাযাত্রাটি শুরু করেছেন, আর সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি দর্শক।
Joy Tv.
আমাদের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
Dhaka চারে কোন মার্কা আছে? কোন মার্কা? একসাথে সংসদে যাবে এবার ইনসাফের সবাই মিলে দাঁড়িয়ে পাল্লা, আরো জোরে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, দাঁড়িয়ে পাল্লা, জয়নাল ভাইয়ের, জয়নাল ভাইয়ের মা বোনদের বলে যায় ব্যবসায়ীদের বলে যায়। ওরে চোররা যেমন চায় না বাড়িওয়ালা থেকে যা, বিড়াল যেমন চায় না তরকারিটা থেকে যা, চোররা যেমন চায় না বাড়িওয়ালা থেকে যা, বিড়াল যেমন।